তো হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে দুটো ভিডিও হবে, কারণ হচ্ছে রথের ওখানকার ভিডিওগুলো সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যার জন্য মানে ফার্স্ট পার্ট যেটা হয়েছে, মানে আজকের দিনে রথের দিনে, তো ওটা খালি হচ্ছে রথের একটা পার্ট করছি, আর একটা পার্ট করব সেটা হচ্ছে গিয়ে ভাগনার অন্নপ্রাশনে গিয়ে কী কী করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে মানে সেকেন্ড পার্টটা আমি শুরু করলাম, নাহলে দুটো পার্ট যদি একসঙ্গে দেই তাহলে বিশাল বড় হয়ে যাবে ভিডিও। তো যার জন্য ভাবলাম যে না, একটা পার্ট আলাদাভাবে করি। তো হঠাৎ করে এই জন্য ভিডিওটা আবার শুরু করলাম এখন থেকে। তো যাই হোক, ছেলের এখানে এই যে ভাত নিয়েছি, এই যে ওকে এখন ভাত খাইয়ে দেবো, আর বর আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে পড়বে। তো ওকে তাড়াতাড়ি খাইয়ে দেয়, একটুখানি ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আবার ওদিকে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া শুরু হতে হবে। এই যে আমাদের বাড়ির সামনে দিয়েও যাচ্ছে রথ। এটা আমাদের বাড়ির পেছনে, বাড়ি থেকে বের হয়।
জয় জগন্নাথ।
বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
বলো বলো জয় জগন্নাথ।
উঠাই দাও। এখানে উঠাই দাও, এখানে উঠাই দাও।
জয় জগন্নাথ। দেখেছো? তো যাই হোক, ভাগনার অন্নপ্রাশনে যাওয়ার জন্য এই যে রেডি হয়ে গেছি। তো শাড়ি পরবো না, কারণ ওয়েদার ঠিক নেই আর ছেলেকে একাই সামলাতে হবে। তো যার জন্য এইভাবেই এই ওয়ান পিসটা পরেই যাচ্ছি। তো দেখি, দিদি তো এসছে, দিদি এসে তখন বকবে যে তুই কেন শাড়ি পরিসনি। তো যাই হোক, কমফোর্টেবলের ব্যাপার রয়েছে, ছেলেকে নিয়ে যেতে হবে, তো যার জন্য এটাই পরে যাচ্ছি। তো চলো সোজা অন্নপ্রাশনে গিয়ে দেখা হচ্ছে, আর খুব মজা হবে আজকে, কারণ আমাদের সমস্ত ফ্যামিলি মেম্বাররা এসছে। তো চলো জমিয়ে মজা করবো আর আড্ডা দেবো। তো আমরা এই যে রওনা দিয়ে দিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে সোজা কোর্টমোড়, কোর্টমোড় থেকে তারপরে গাড়িতে করে যাবো। গাড়ি ওখানে অ্যাভেলেবেল, খুব একটা সমস্যা কিছুই নেই, প্রচুর গাড়ি। আর যেহেতু আজকে হচ্ছে রথ, তো যার জন্য হচ্ছে একটু ভিড়টা বেশি। হ্যাঁ, যেখানে প্রোগ্রাম হচ্ছে ওখানে আরেকটা রথ আছে, ওখানেও বিশাল বড় রথের মেলা হচ্ছে। চলো যাই, সোজা একবারে ভবনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। রথের জন্য এই দেখো চাম্পাশ্বরীতে কি পরিমাণে জ্যাম লেগেছে, আমাদেরকে তো নামিয়ে দিল, গাড়ি আর যাবে না। এখন এই যে হেঁটে হেঁটে যেতে লাগছে আমাদের ভবনের দিকে। চলো যাই, কি করা যাবে।
চলো। এই দেখো আমরা এখন হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ এখানে রথ বেরোয়ছে। আর এই যে দুই দিকে মেলা বসছে, মেলার কত দোকানপাট, এই দেখো কত খেলনা। তো এগুলো দেখতে দেখতেই আমরা এখন সোজা চলে যাব ভবনের দিকে। চলো যাই, এটার একটা আলাদা মজা। সেই ছোটোবেলায় এগুলো কি খেতাম, বাট এখন আর ভাল লাগে না, প্রচুর পরিমাণে চিনি। এই কত বড় বড় ঘট এসছে, তো আমি ঘট নিতে পারলাম না। তো যাই হোক, আমাদের ওখানে মেলাটা তো থাকবে, 7 দিন থাকবে। তো কালকে গিয়ে, আর না হলে উল্টা রথ যেদিনকা হবে সেদিনকা গিয়ে একটা ঘট কিনে আনবো। চলো যাই। কি ভিড়, কি ভিড়! রথ বেরিয়েছে, ওই দেখো রথ। ওই যে চলে আসছি। হ্যাঁ, ফাইনালি আমরা চলে আসলাম এই যে ভাগনার অন্নপ্রাশনে। চলো, এই যে খুব সুন্দর ডেকোরেশন করেছে আমাদের ছোট্ট লিও বাবু। এই যে লিও বাবু, চলো ভেতরে ঢুকি, এসো।
তো আমরা এই যে ঢুকে পড়েছি, আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে আমার ছোট্ট সোনা বাবাটার অন্নপ্রাশনের ডেকোরেশন। তো এখানে কেক কাটিং হবে, আর অনেক কিছু আয়োজন রয়েছে এখানে, এক এক করে হবে, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে এই যে স্টার্টার কাউন্টারে চলে এসেছি, এখানে রয়েছে ফুচকা আর হচ্ছে পাপড়ি চাট। তো আমিও এখানে এখন পাপড়ি চাট একটুখানি টেস্ট করব, দেখে তো বেশ লোভনীয় লাগছে, আশা করি খুব ভালোই হবে।
তো এই যে পাপড়ি চাট বানানো চলছে এখন, টেস্টি। আর এই যে আমার মাসিরা, বর তো আসার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিচ্ছে, ও খাচ্ছে গপাগপ। আর এই যে আমার মাসি, কেমন হয়েছে? ভালো। তুমি তো এখনো খাওনি। ইমন, কেমন হয়েছে? টেস্টি। কেমন হয়েছিল? ভালো। তো চলো, এখন আমার চাটটাও নেই, আমাকে একটা দিও দাদা। এদিকে বসে আছে আমাদের মেশো। তোমার সব খাওয়া হয়ে গেছে? তো এই যে আমার ইমন ভাগ্নি, এই যে আমার ভাই কুশ ভাই, এই যে আমার বর, ওই যে আমার ওদিকে বোন আছে, তারপরে মাসিরা আছে। তো এখন একটু রুমের মধ্যে যাব, রুমের মধ্যে গিয়ে একটুখানি রেস্ট নেবো, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, এত গরমে আর থাকা যাচ্ছে না। তো আসো, আচ্ছা ও লিফট দিয়ে আসবে, আসো আসো আসো। আমার ছেলে আবার লিফট দিয়ে আসবে, তো এসো এসো।
তো আমার বেটা নিচতলা থেকে উপরতলায় লিফটে করে আসবে, এইখান থেকে এইখানে ও সিঁড়ি দিয়ে আসতে পারে না, বাবা কি কষ্ট আমার ছেলের। এই যে চলে এসছে, চলে আসছে, চলে আসছে, ইয়ে।
হ্যাঁ,
তাই এটা নিয়ে যেতাম।
তো এই যে দেখো কি সুন্দর করে ওদের এন্ট্রি হচ্ছে, ভাই মানে আমাদের জামাই, বোন, আর এদিকে আমাদের পুচকু সোনাটা, পুচকু সোনাটাকে কত সুন্দর লাগছে। তো যাই হোক, দুপুরবেলা আমরা প্রোগ্রামে মানে অ্যাটেন্ড করতে পারিনি আমি, কারণ হচ্ছে যেহেতু বাড়িতে কেউ ছিল না, তো যার জন্য বের হওয়া হয়নি। আর তার সঙ্গে রথ ছিল, তো রথের মধ্যেও আমার যাওয়ার ছিল, তো যার জন্য দুপুরবেলা অ্যাটেন্ড করতে পারিনি। রাত্রেবেলায় সবাই একসাথে হয়েছে। আর এই যে এখানে দুদুনের সঙ্গে ফটো তুলছে, আর এই যে পাপার হিরো, পাপার হিরো কত সুন্দর লাগছে দেখতে, দুজনেই একই রকম ড্রেস আপ করেছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, আমরাও প্রোগ্রামটা খুবই এনজয় করলাম। আর এই যে দেখো পুচকুটা কিন্তু বারবার আমার দিকে তাকিয়ে আছে, আর এদিকে আমার ছেলে নাচ করছে, ওর দিকে তাকিয়ে তাকিয়ে ওর ফটোশ্যুটগুলো চলছে, নাহলে ও এদিক ওদিক যেদিকে যাচ্ছে সেদিকে পারছে সেদিকেই দেখছে।
আর এই যে মাসি এই যে শুরু করছে নাতির সঙ্গে ডান্স, ওরে বাবা।
আর এদিকে আমার ছেলে এই দেখো দিদুনকে, দাদুকে, মিমিকে সবাইকে পেয়ে আনন্দে একবারে আত্মহারা হয়ে গেছে। কি নাচটাই না নাচছে ও, খুব খুশি হয়েছে, খুব খুশি। তো আমরা এবার সবাই চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। ফার্স্ট ব্যাচে হচ্ছে আমাদের মানে আমাদের পরিবারের যারা রয়েছে সবাই বসেছে। এদিকে যে মামা, মেসো, ছোটো মাসি, এদিকে ভাই, তারপরে এদিকে আছে হচ্ছে বোন, এদিকে হচ্ছে আমার ভাগ্নি। তো ভাগ্নির মনটা একটু খারাপ, তো যাই হোক এদিকে মাসি বলছে যে আমাকে একটু ভালো করে দেখা। তো এদিকে আমার এই যে বর বসছে, আর এদিকে আমার বোন জামাই ওই যে ও ওদিকে কথা বলছে। তো এই যে ভাগ্নির মনটা খারাপ, ও এখনই খেতে বসতে চাইছে না, বলছে যে আরেকটু নাচ গান করি তারপরে খাবো, যার জন্য ওর মনটা খারাপ হয়ে আছে। তো আর এই দিকে আমার বসছে হচ্ছে এক মামা, এই যে মামা বসছে, তারপরে এদিকে মামি, এদিকে বোন আছে। তো ফার্স্ট ব্যাচটাতে খালি আমরা আমাদের ফ্যামিলি যারা ছিলাম তারাই বসেছি, আর এদিকে আমার ছেলে। আর এই যে দেখো আমাদের দেবার্থ পাপার মানে জন্মদিনের হচ্ছে মেনু কী কী ছিল, প্রচুর মেনু ছিল, আর রান্নাবান্নাও বেশ ভালোই হয়েছে। আর এখন জমিয়ে হচ্ছে খাওয়া দাওয়া। তো ফার্স্ট ব্যাচে হচ্ছে ছেলেকে আমি খাইয়ে দেবো, তারপরে তখন আমি খাবো। তো ফার্স্ট ব্যাচে এই যে যেটা ভিডিও করছি এটা পুরোটাই হচ্ছে ছেলের পাতের ভিডিওই করছি। এদিকে যে রাধা বল্লভী আছে, তারপরে আলুর দম আছে। তো ছেলের জন্য আলুর দমটা আর নেইনি, তো আলুর দমটা হচ্ছে যে এদিকে দিদির পাতের যেটা পড়েছে সেটাই হচ্ছে তোমাদেরকে শেয়ার করছি।
তো এই যে চলে আসলো ভাত, আর হচ্ছে এই যে ডাল, কাশ্মীরি মুগ ডাল, পনির আছে, এটা তো গাজর, পনিরও আছে, মানে সব সবজি টবজি দিয়ে।
চলো খাওয়া দাওয়া এই যে এখন শুরু করে দিই।
তো এই যে এখন দিয়ে দিয়েছে হচ্ছে মিষ্টি কুমড়া পকোড়া, এবার দিল হচ্ছে চিংড়ি মাছ, এই যে এখন দিল হচ্ছে গন্ধরাজ কাতল, দারুণ হয়েছে, টেস্টি।
চিংড়িটা খাইনি আমি, দাঁড়াও খাই।
তো আমাদের জমিয়ে খাওয়া দাওয়া পর্ব চলছে। এই যে মাসি এদিকে বসছে, দিদি, আর এদিকে ছেলেকে আমি খাওয়াচ্ছি, ওটার ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যখন খাবো তখন আর ভিডিও করা হবে না, কারণ আমি গিয়ে আমাকে একাই বসতে হবে। তো চলো, আর এদিকে দেখো প্লেটের অবস্থা, মেটে না। তো এই যে এখন মাংস চলে এসছে ছেলের জন্য, ওর ফেভারেট। হ্যাঁ হয়ে গেছে, চলো বসো বসো বসো, মাংস খাবে, মাংস। ওকে, তো পাতে এবার পড়ে গেছে হচ্ছে চাটনি। চাটনি দিদি খেয়ে বলুক কেমন হয়েছে। ভালো? মাসি খাও, তুমিও খাও চাটনি, চাটনি খেয়ে দেখো কেমন হয়েছে, ভালো? আর বাইরে শুরু হয়েছে বৃষ্টি। শেষ পাতে আছে হচ্ছে কালাকান, খাও। কেসা হুয়া? আচ্ছা, কালাকান তো অবভিয়াসলি ভালোই হবে। হ্যাঁ, তো আমরা অনুষ্ঠান থেকে এখন এই যে বেরিয়ে পড়লাম। অল্টো অল্টো গাড়ি, ওই আমাদেরটা আছে না, ওইটাই। তো আমরা এখন রওনা দিলাম। তো আসার সময় তো পুরো একদম হেঁটে হেঁটে যেতে হলো এই জায়গাটা রথের জন্য। তো এখন এই যে ফাঁকা, তো চলো সোজা যাই এখন বাড়িতে, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো যাই হোক, আমরা প্রোগ্রাম থেকে চলে আসলাম, আর প্রোগ্রাম খুব ভালো হলো, খুব এনজয় করলাম। মেনলি হচ্ছে খাওয়া দাওয়াটা তো ঠিকঠাকই আছে, মেনলি হচ্ছে আমাদের পারিবারিক প্রোগ্রামে কি হয়, বাড়ির সবাই উপস্থিত থাকে, যদিও বা প্রত্যেকে উপস্থিত নেই, মা উপস্থিত নেই বিশেষ করে। তো যাই হোক, আগামীকাল মারাও ফিরছে চেন্নাই থেকে। আর আমাদের গ্রামের বাড়ি থেকেও যেরকম হচ্ছে খালি মামা একাই এসেছে, দিদার শরীর ভালো নেই, যার জন্য এদিকে বড় মামা, মামি, ছোটো মামি, ভাই ওরা আছে, কেউই আসেনি, খালি মামা একাই অ্যাটেন্ড করলো। আর মামাও আসলো আমাদের বাড়িতে আজকে। তো বেশ সারাটা দিন আজকে জমজমাট কাটছে। আর আমরাও বাড়িতে জাস্ট ঢুকলাম, শ্বশুর শাশুড়ি মাও হচ্ছে বাড়িতে ঢুকলো। মানে মোট কথা বাড়ি এই 4 দিন ধরে যেরকম ফাঁকা ছিল, এখন একদম জমজমাট হয়ে গেছে, ভালো লাগছে বাপরে বাপ। নাহলে এই কয়টা দিন যে কিভাবে কাটালাম না আমি, জাস্ট বলার না। আর এ আমার ছেলে এই যে দেখো ওর বাবার সাথে আবার দুষ্টামি শুরু করেছে। এখন রাত্রি বাজে কয়টা? 12:30 বাজে। ভগবান কি অবস্থা! আর বাইরে বীভৎস গরম, এসি ছাড়া তো ঘুমানোই যাবে না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।